চলতি বছর দেশের টেলিভিশনগুলোতে কর্মরত ১৫০ জনের বেশি সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে। ৩৫% টেলিভিশনে বেতন অনিয়মিত। এছাড়াও ২০% টেলিভিশনে কর্মীদের বেতন ২ থেকে ৫ মাস পর্যন্ত বকেয়া রাখা হয়। সম্প্রচার সাংবাদিকদের সংগঠন ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির গবেষণা জরিপে উঠে এসেছে এই চিত্র। যাযাবর মিন্টুর রিপোর্টে বিস্তারিত।
রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার আয়োজন করে পঞ্চম সম্প্রচার সম্মেলন। দেশের ৩০টি টেলিভিশনের অপর করা গবেষণা জরিপের ফল সম্মেলনে তুলে ধরা হয়।
আমরা দেখতে চাই গণমাধ্যম কর্মীকে বলা হয় সে সুস্বাস্থ্যের অধিকারী হবে, ভালো থাকবে। তাহলে হেলথ ইন্স্যুরেন্স আসলে কতটি টেলিভিশন?
প্রধান অতিথি প্রবীণ সাংবাদিক শফিক রেহমান ব্যক্তিগত বিষয় ও অভিজ্ঞতার কথা তুলে ধরে বলেন, স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব সাংবাদিকদেরই।
কিছু কিছু পত্রিকা হয়তো আছে, তাদের পেছনে এরকম ব্যক্তি মালিকানা নেই, কিন্তু হয়তো দেশ মালিকানা আছে, অর্থাৎ অন্য দেশ তাদেরকে সাহায্য করছে। ইচ্ছে করলে আমি অনেক আগেই অনেক ধনবান ব্যক্তি হতে পারতাম।
যেসব বিষয় সংবাদপত্রের স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা ক্ষুণ্ণ করে তা বাতিলের দাবি জানান গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান।
তো আমাদের আশা যে আমরা সত্যি সত্যি গণমাধ্যমের চেহারাটা বদলে দেওয়ার জন্য সঠিক কিছু বা একটা ইতিবাচক কিছু করতে পারবো। পেছনে যেটা বড় কথা সেটা হলো যে একটা ঐক্য দরকার। এই মাধ্যমে এই সাংবাদিকদের মধ্যে ঐক্য দরকার। ঐক্য না হলে আপনারা কিছুই অর্জন করতে পারবেন না।
সংস্কার, সুরক্ষা, স্বাধীনতা প্রতিপাদ্যে সম্মেলনে সভাপতিত্ব করেন বিজেসির চেয়ারম্যান রেজওয়ানুল হক। অনুষ্ঠানে ছিলেন বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা।
Journalism excellence.
Jajabor Mintu, Channel I, Dhaka.